নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan বনাম মোহামেডান ম্যাচ নিয়ে। সেই ম্যাচটার হালকা করে প্রিভিউ করবো মেনলি মোহামেডানের দিক দিয়ে, যে মোহামেডান দলের শক্তি কোথায়, মোহনবাগানের কোথা দিয়ে ডেঞ্জার হতে পারে, মোহামেডান কীরকম ফুটবল খেলছে, মেন শক্তি কারা কারা, সেই সব নিয়ে আমরা আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তো 5 তারিখ শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে মোহামেডান বনাম Mohunbagan কলকাতা ডার্বি। তো এই কলকাতা ডার্বি ISL এ প্রথমবার মোহামেডানের মুখোমুখি হচ্ছে Mohunbagan. তবে সেই ম্যাচের আগে কিন্তু মোহামেডানের তুলনায় Mohunbagan অনেক বেশি চাপে আছে। মোহামেডান প্রথমবার ISL এ খেলছে, হয়তো বিশাল কিছু এক্সপেকটেশন নেই। সেই জায়গাতে মোহামেডান যত ভালো খেলবে সেটাই হয়তো সমর্থকদের খুশি করবে। কিন্তু মোহনবাগানের উপর সবসময় একটা চ্যাম্পিয়ন হবার চাপ থাকে এবং সেই টাইপের দলও Mohunbagan বানায়। তবে এখনও পর্যন্ত এই মরশুমে Mohunbagan টিম চ্যাম্পিয়ন টিমের মতো ফুটবল খেলছে এটা একবারের জন্য কিন্তু মনে হয়নি। এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু মোহামেডান Mohunbagan একই জায়গাতে আছে। মোহামেডান 3 ম্যাচে 4 পয়েন্ট পেয়েছে, মোহনবাগানও 3 ম্যাচে 4 পয়েন্ট পেয়েছে। একটা জয়, একটা হার, একটা ড্র। তবে সেখানে মোহামেডানকে আমরা অনেক প্রশংসা করতে পারি, প্রথমবার ISL এসে যেরকম পারফরমেন্স দিচ্ছে সেই তুলনায় মোহনবাগানকে অনেক ক্রিটিসাইজ করতে পারি। যদি আমরা গেম প্লের কথাও বলি, এখন অবধি কিন্তু গেম প্লেতেও মোহামেডান মোহনবাগানকে টেক্কা দিয়েছে। মোহামেডান টিম যেটা বললামই যে ওরকম হাইফাই টিম কিছু নয়, কিন্তু তারপরও নিজেদের শক্তি অনুযায়ী মোহামেডান কিন্তু একদম পারফেক্ট ফুটবল, যেই ফুটবলটা এই টিম নিয়ে খেলা উচিত সেটাই মোহামেডান কোচ কিন্তু চেরনিশভ খেলাচ্ছেন। এবং সত্যি মোহামেডান টিমটাকে মানে বললে মোহামেডান টিমটার শক্তি হচ্ছে কিন্তু এই টিমের বিদেশিরা, তার সঙ্গে এই টিমটার ফিটনেস। মোহামেডান প্লেয়ারদের অ্যাভারেজ এজ খুবই কম, একটাও বিদেশি প্লেয়ারের এজ নাকি 30-এর ওপর নয়। সেখানে কিন্তু এই টিমটা এই জায়গাতে ভালো কাজ করেছে, একদম ইয়ং প্লেয়ারদের রেখেছে। এবং অ্যাকচুয়ালি মোহামেডানের প্লেয়াররা কিন্তু জার্সির জন্য খেলছে, নিজেদের সেরাটা দিচ্ছে মাঠের মধ্যে, একটা এফোর্ট দেখা যাচ্ছে, যেটা হয়তো মোহনবাগানের সব প্লেয়ার দেখাচ্ছে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠতে পারে। তো সেখানেই যখন একটা টিম নিজেদের সবটা দিয়ে খেলার চেষ্টা করে, তারা কিন্তু কোয়ালিটি ওয়াইজ সেই লেভেলে না হলেও রেজাল্ট পায়, এবং সেটি আমরা মোহামেডানের ক্ষেত্রে দেখেছি। এবং বিদেশিদের কথা বললাম, অ্যাকচুয়ালি মোহামেডান কিন্তু তাদের এই মুহূর্তে সেরা প্লেয়িং 11 কি হতে পারে সেটা জেনে গিয়েছে। এটা খুব ভালো ব্যাপার যে নিজেদের সেরা 11টা মোহামেডান কোচ পেয়ে গিয়েছে, এবং সেই সেম 11 যেটা লাস্ট ম্যাচে খেলেছে সেই সেম 11-এর সঙ্গে হয়তো মোহামেডান এই ম্যাচে যাবে, বাট Mohunbagan কিন্তু সেই সেম 11-এর সঙ্গে যাবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে। মানে একটা কোচ সে বারবার প্লেয়ার যদি চেঞ্জ করতে থাকে, প্লেয়ারদের পজিশন যদি পাল্টাতে থাকে, সেখানে প্লেয়াররাও কনফিউজড হয়ে যাবে। এবং সেই জায়গাতে কিন্তু মোহামেডানের সামনে একটা ক্লিয়ার স্ট্র্যাটেজি থাকবে, সব প্লেয়াররা নিজেদের দায়িত্বগুলো বুঝে গেছে, যেটা কিন্তু Mohunbagan এখনও করতে পারেনি। অবশ্যই এএফসির ম্যাচ আছে, চাপ থাকতো, সেই জন্য হয়তো মাঝে মধ্যে প্লেয়ার রোটেশন করে খেলাতে হতো, বাট তারপরেও মলিনা এখনও নিজের সেরা 11টাকে ঠিক করতে পারেনি। সেই জায়গাতে দাঁড়িয়ে মোহামেডানের 4টি বিদেশি কারা স্টার্ট করবে আমরা বলতেই পারি, জোসেফ আরজেই স্টার্ট করবে ডিফেন্সে, মিডফিল্ডার স্টার্ট করবে কাসিমোভ অ্যাজ এ নম্বর 10 বা অ্যাটাকিং মিডফিল্ডার স্টার্ট করবে Alexis Gomez, up front as a striker start করবে Franca, পরবর্তীকালে বেঞ্চ থেকে সিজার লবি মানসোকি আসবে। এটাই মোহামেডানের 4জন বিদেশি স্টার্ট করতে চলেছে।
ডিফেন্সে বাকি ভান্ডাল জুহি ডিকাল, রালতে, গৌরব বোরা থাকবে গোলে, তো পদম ছেত্রী স্টার্ট করবে, মিডফিল্ডে কাসিমভের পাশে অমরজিৎ সিং কিয়াম স্টার্ট করবে, দুটো উইং দিয়ে মাখান ছোটে রেমসাঙ্গা স্টার্ট করবে। তো ক্লিয়ার একটা লাইন আপ কিন্তু মোহামেডানের আছে। এবার মোহামেডানের বিদেশিদের কথা বললে প্রত্যেকে নিজেদের সেরা খেলাটা খেলেছে। আগের দিন জোসেফ আর্টসেই, গৌরব বোরা অনেক বেটার ডিফেন্স করেছে চেন্নাইয়ের এগেনস্টে, যেই কারণে মোহামেডান কিন্তু নিজেদের ক্লিন সিটটা রাখতে পেরেছে, চেন্নাইকে হারাতে পেরেছে। তার সঙ্গে যদি মিডফিল্ডে অমরজিৎ সিং কিয়ামকে দেখো, সে যথেষ্ট ভালো কাজ করছে এবং কাসিমভ তো ব্রিলিয়ান্ট, অনবদ্য। মোহামেডানের অ্যাকচুয়ালি তিনটে ম্যাচই এই প্লেয়ারটা গোটা টিমটাকে খেলাচ্ছে। কাসিমভ অ্যাকচুয়ালি মিডফিল্ডে এতটা ভালো খেলছে যে আপফ্রন্টে সেটা Alexis Gomez বা ফ্র্যাঙ্কাদের খেলার লেভেলটাকেও বাড়িয়ে দিচ্ছে। আর আপফ্রন্টে ব্রাজিল আর্জেন্টিনার জুটি, Alexis Gomez তিনটে ম্যাচই নজর কেড়েছে এবং Franca তো সেকেন্ড ম্যাচটাই মানে অনবদ্য ছিল, আগের দিনও ভালো খেলেছে। সেখানে Franca এবং Alexis Gomez তাদের যে জুটিটা সেটা কিন্তু Mohunbagan ডিফেন্সকে রীতিমতো সমস্যায় ফেলবে এবং সেখানে কিন্তু মোহনবাগানের মিডফিল্ডে অ্যালেক্সিস গোমেজকে আটকানোর জন্য হয়তো পার্টিকুলার একটা প্লেয়ারকে রাখতে হবে। সেখানে নুনো রেইজের মতো প্লেয়ার রেজিস্টার হবে কিনা জানি না এখনও, বাট হলে হয়তো তাকে সিডিএম রোলে ইউজ করানো যেতে পারে, নয়তো দীপক তাংড়ের মতো প্লেয়ারকে ইউজ করতে হবে Alexis Gomez যে ফুটবলটা খেলছে। এবং তার সঙ্গে তুমি যদি ফ্র্যাঙ্কাকে দেখো, ফ্র্যাঙ্কারও গতিটা খুব ভালো, ব্রাজিলিয়ান প্লেয়ার, ব্রাজিলিয়ান টাচ আছে তার পায়ে এবং সে কিন্তু রীতিমতো Mohunbagan ডিফেন্সের সমস্যা সৃষ্টি করতে চলেছে, সেটা দীপেন্দুর এগেনস্টে বা যদি Alberto Rodriguez খেলে তার এগেনস্টে। তবে হ্যাঁ, আলবার্তোর মতো প্লেয়ার যদি চলে আসে, আলবার্তো স্টার্ট করলে Mohunbagan ডিফেন্সে সেখানে অনেকটা বেশি সলিডিটি থাকবে। তবে আমি গোয়া ম্যাচে দেখেছিলাম ফ্র্যাঙ্কার খেলা, ভাই অসাধারণ খেলা ছিল গোয়া ম্যাচে Franca যে ফুটবলটা খেলেছিল। পার্সোনালি আমার মনে হয় লাস্ট কয়েক বছরে ISL এর অন্যতম সেরা ডিফেন্ডার যদি কেউ হয়ে থাকে সেটা ওডি ওনা ইন্ডিয়া। আর গোয়া ম্যাচে ওডি ওনা ইন্ডিয়াকে নিয়ে Franca যেভাবে নাচিয়েছিল, মানে ওডি ওনা ইন্ডিয়াকে পুরো নাচিয়ে ছেড়ে দিয়েছিল, লাস্ট অব্দি ওডি পেনাল্টি গিফট করতে বাধ্য হয়, এই টাইপের ফুটবল Franca খেলেছিল। যদি ওই টাইপের ফর্মে Franca থাকে ভীষণ সমস্যা হতে চলেছে। ইভেন Alberto Rodriguez ফিজিক্যাল খেলার চেষ্টা হয়তো করতে পারে ফ্র্যাঙ্কার এগেনস্টে, বাট Franca কিন্তু ছটফটে প্লেয়ার, আলবার্তোকে ঘাড়ে নিয়েও ঘুরে যেতে পারে। এবং মোহামেডানের অ্যাকচুয়ালি ভালো ব্যাপার হচ্ছে Franca বা Alexis Gomez এই প্লেয়ারগুলো কিন্তু শট নেয়, অপোনেন্ট গোলকিপারকে সবসময় মানে টেস্ট করার চেষ্টা করে এবং তার সঙ্গে গতি বেশি। আর আগেই যেটা বললাম যে ফিটনেস ভালো, ইয়ং প্লেয়ার, ফলে কিন্তু সবসময় প্রেস করে, গতিতে ফুটবল খেলার চেষ্টা করে। Mohunbagan ডিফেন্সের উপর কিন্তু সবসময় দেখবে মাখান ছোটে, তোমার রেমসাঙ্গা বা Alexis Gomez অথবা Franca বা পেছন থেকে কখনো এসে কাসিমভ মিডফিল্ডের উপর, তারা কিন্তু সবসময় প্রেস করবে। বল যদি Mohunbagan হারায়, কাউন্টারে কিন্তু এই মোহামেডান টিম ভীষণ ডেঞ্জারাস হতে চলেছে। কাউন্টারে কিন্তু Franca, Alexis Gomez বা রেমসাঙ্গাদের স্পিডটা ভীষণ ভালো, সেই জায়গা থেকে কিন্তু মোহনবাগানকে ভীষণ সাবধান থাকতে হবে। এবং মোহামেডানের কিন্তু মেন শক্তি ওটাই যে Franca, Alexis Gomez বা রেমসাঙ্গাদের কাউন্টারে স্পিড, সেইখানে কিন্তু মোহামেডান সব থেকে বেশি ডেঞ্জারাস। বাকি যদি আমরা কথা বলি যে ডিফেন্সের কথা, মোহামেডানের ডিফেন্স কিন্তু যথেষ্ট ভালো করেছে। মোহামেডান ডিফেন্স মাত্র দুটো গোল কনসিড করেছে লাস্ট তিনটে ম্যাচে।
সেখানে আমরা যদি Mohunbagan ডিফেন্সের কথা বলি, সব থেকে জঘন্য ডিফেন্স কিন্তু এখন অবধি এই ISL Mohunbagan করেছে। এটা যদি তোমরা স্ট্যাটিস্টিক্স দেখো যে কোন দলগুলো এখনো পর্যন্ত সব থেকে বেশি গোলে শট কনসিড করেছে, সেখানে Mohunbagan 1 নম্বরে। মানে মলিনা ঠিক করে অ্যাটাকও করাতে পারছে না, টিম গোল অবশ্যই করেছে, বাট টিমের খেলায় সেই ঝাঁঝ আমরা দেখতে পাইনি টিমের অ্যাটাক লাইনে, যে যে কোনো ধরনের ডিফেন্স লাইন Mohunbagan টিম ভেঙে দেবে। সেটা আগের দিন ব্যাঙ্গালোর ম্যাচেও পাইনি, তার আগের মুম্বাই ম্যাচেও পাইনি, বা নর্থ ইস্ট ম্যাচেও সেরকমভাবে দেখা যায়নি। যদিও 3টে গোল হয়তো সেদিন করেছিল, বাট অ্যাটাকে যেরকম সেরকম ঝাঁঝ নেই। তার সঙ্গে সঙ্গে ডিফেন্সিভলি মোহনবাগানের রেকর্ড এখনো পর্যন্ত সবথেকে ওর্স্ট, সবথেকে বেশি গোলে শট কিন্তু Mohunbagan ফেস করেছে, যেখানে মোহনবাগানের হাফ গোলে শট কিন্তু ফেস করেছে মোহামেডান। মানে মোহনবাগানের থেকে ডিফেন্সিভলি মোহামেডান অনেক বেশি ভালো করেছে, সেটার কৃতিত্ব অবশ্যই মোহামেডান ডিফেন্সের পাশাপাশি অমরজিৎ বা কাসিমভের মতো মিডফিল্ডারদের থাকছে, যেখানেই Mohunbagan কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডে একটা বড়সড় জায়গা ল্যাক করছে। আগের দিন Mohunbagan ম্যাচটা হেরেছে মিডফিল্ডে ব্যাঙ্গালোর এফসির কাছে, মিডফিল্ডে কন্ট্রোল নেই, এবং সেই কন্ট্রোল আনার জন্যই নুনো রেইসকে হয়তো দরকার হতে পারে, অথবা যদি নুনো রেইসকে রেজিস্টার নাও করানো যায়, সেখানেও দরকার পড়লে দিমিত্রি পেত্রাতোস, সে তো অনেকটা ওয়ার্কলোড নিয়ে খেলছে, তাকে আপফ্রন্টে না খেলিয়ে যদি কিছুটা নিচু থেকে খেলানো যায়, সে কিন্তু খেলতে পারে, as a central midfielder operate করেছে, সুপার কাপে করেছে, মনে আছে তো, তাকেও দরকার হয় কিন্তু ওই রোলে খেলানো যেতে পারে, কারণ ওখানে মোহনবাগানের প্লেয়ার লাগবে। Mohunbagan অ্যাকচুয়ালি ওই জায়গাটাতেই মার খেয়ে যাচ্ছে যে মিডফিল্ডে বল ধরে খেলার লোকের অভাব, যেটা আগের বছর হাফ সিজনের পর জনি কাউকো এসে করছিল। সেই জায়গাতে মোহনবাগানের তো এখন আর কোনো জনি কাউকো নেই। যদি নুনো রেইস রেজিস্টার না হয়, দিমিত্রি পেত্রাতোসকে দিয়ে সেটা করাক। বাট মলিনা তো এত ভাবছে না, মলিনা যদি এত ভাবতো যে এইভাবে খেলানো যেতে পারে একটা প্লেয়ারকে, তাহলে কি আর গ্রেগ স্টুয়ার্টকে উইং দিয়ে ইউজ করতো? তাকে তো সেন্ট্রালি ইউজ করে অপোনেন্টের ডিফেন্স ভাঙার জন্য তাকে মাঝখান দিয়ে খেলাতো। বাট এত তো ভাবছে না মলিনা, সেটাই সব থেকে দুঃখের ব্যাপার যে একজন কোচ সে মানে কীরকম স্ট্র্যাটেজিতে খেলাচ্ছে সেটা ঠিক ক্লিয়ারই হচ্ছে না। দেখা যাক, সেখানে মোহামেডানের এগেনস্টে কিন্তু মোহনবাগানের চ্যালেঞ্জটা ভীষণ কঠিন। তার কারণ হচ্ছে মোহামেডান টিমটা অনেক ফিট, সেই তুলনায় মোহনবাগানের ফিটনেস অতটা ভালো লাগেনি, এবং মিডফিল্ডে মোহামেডানের কাসিমোভ বা Alexis Gomez যে ফুটবল খেলছে, সেই ফুটবলকে মানে উল্টো দিকের মোহনবাগানের হয়ে পাল্টা দেবার মতো ফুটবল কিন্তু মোহনবাগানের মিডফিল্ডে এখনো পর্যন্ত কেউ খেলতে পারেনি। সেখানেই মোহনবাগানের সামনে একটা কঠিন চ্যালেঞ্জ থাকছে, এবং অবভিয়াসলি Alberto Rodriguez ফিরলে সেটা Mohunbagan ডিফেন্সকে স্ট্রং বানাবে। নুনো রেইসকে রেজিস্টার করানো হয় কিনা সেই দিকেও নজর থাকবে। Mohunbagan playing 11 নিয়ে একটা ভিডিও তোমরা অবশ্যই চ্যানেলে পেয়ে যাবে, তখন সেখানে আলোচনা করা যেতে পারে মোহনবাগানের প্লেইং 11 কি হতে পারে। বাট সত্যি কথা বলতে কি, ওভারঅল Mohunbagan টিমটাকে দেখে মনে হয়নি এখনো পর্যন্ত তারা খুব একটা কন্ট্রোলে ফুটবল খেলছে। সেখানেই মলিনার ওপরও কিন্তু বিশাল চাপ এই ম্যাচে থাকতে চলেছে, কারণ এই ম্যাচ থেকে পজিটিভ রেজাল্ট না এলে মলিনার চাকরি থাকবে কিনা সেটাও একটা বড় ব্যাপার, দেখার ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে দেখা যাক Mohunbagan কেমন ফুটবল খেলতে পারে। বাট মোহামেডান তারা এখনো পর্যন্ত কিন্তু আকর্ষণীয় ফুটবল খেলেছে। তো তোমাদের এই ম্যাচ থেকে কি এক্সপেকটেশন আছে, তোমাদের কোন কোন প্লেয়ারের দিকে নজর থাকবে, বিশেষ করে মোহামেডানের কমেন্টে জানিও। আমার তো পার্সোনালি Franca, Alexis Gomez আর কাসিমভ এই তিন বিদেশের উপরই বেশি নজর থাকবে। তোমাদের মতামত কমেন্টে জানিও। এবং মোহনবাগানের দিক থেকে তোমরা কীরকম খেলা এক্সপেক্ট করছো এই ম্যাচে, কীরকম খেলা দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।